হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Bong vlogger Susmita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকের একটু অন্যরকমভাবে ভেটকি মাছের পাতুরি করে দেখাবো। অবশ্যই এরকমভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখবে, অসাধারণ খেতে লাগে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি 50 গ্রাম কালো সর্ষে নিয়েছি, আবার 50 গ্রাম সাদা সর্ষে নিয়ে নিলাম, 40 গ্রাম মতন পোস্ত অ্যাড করে দিলাম। সমস্ত কিছুকে জল দিয়ে আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখবো, আর তার সাথে 10 থেকে 12টা কাজু বাদামও অ্যাড করে দেব। কাজু বাদাম সর্ষে পোস্ত ভিজিয়ে রাখলে কি হয়, যখন বাটা হবে তখন স্মুথভাবে বাটা হবে। দেখো বাটা হয়ে গিয়েছে, আধ ঘন্টা পর চলেও আসলাম। এর মধ্যে একে একে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো, আদা কাঁচা লঙ্কার পেস্ট, টক দই, 2 চামচ টক দই অ্যাড করলাম, আর দিয়ে দেবো সর্ষের তেল। সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা এখানে মনে করলে আদাটাকে গ্রেট করেও দিতে পারো, কিন্তু আমার মনে হয়েছে পেস্ট করে দিলে খেতে বেশি ভালো লাগে। সমস্ত কিছু মাখানো হয়ে যাওয়ার পর একে একে মাছগুলো দিয়ে দেব। মাছটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে একটা বড় সাইজের পাতিলেবুর রস অ্যাড করে দেব। তোমরা এটা মনে করলে আগে থেকে লেবুর রস দিয়ে মাছটাকেও ভিজিয়ে রাখতে পারো। তারপর আবার মাছটাকে দিয়ে মশলাটাকে সমস্ত কিছু মাখিয়ে তার উপরে সর্ষের তেল দিয়ে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা এটাকে ম্যারিনেট করে রেখে দেব। যতক্ষণ ম্যারিনেট করা রাখা যায় তত বেশি খেতে টেস্ট হয়। 1 ঘন্টা পর চলে আসলাম। তারপরে কলা পাতাগুলো কেটে নিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এপিট ওপিট করে আগুনের মধ্যে একটু সেঁকে নেব। তোমরা মনে করলে ডাইরেক্ট এরমভাবে না দিয়ে তাওয়ার ওপরে পাতাগুলো দিয়েও সেঁকে নিতে পারো। পাতাগুলো সেঁকে নিলে কি হয়, পাতাটা নরম হয়ে থাকে। তারপর একটা করে মাছ আর সর্ষে পোস্তর কাজু বাদামের পেস্ট দিয়ে দেব। পেস্টটা দিয়ে আরেকটু টেস্ট আনার জন্য তার উপরে একটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল অ্যাড করব। ভালোভাবে পাতাটাকে ঠিক এরকমভাবেই মুড়ে নেব। পাতাটা কিন্তু একটু বড়োভাবে রাখবে, তাহলে ভেতর থেকে মশলাটা বাইরে আসবে না। এটাকে একটা সুতো দিয়ে ভালোভাবে বেঁধে নেব। আমি কিন্তু এখানে একটাই তোমাদেরকে করে দেখালাম। দেখো সমস্ত কিছু কিন্তু ভেটকি মাছের পাতুরি আর কি মানে রেডি হয়ে গিয়েছে। এবার শুধু ফ্রাই করার পালা। সমস্ত কিছু করা হয়ে যাওয়ার পর গরম তাওয়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেব।
তেলটা গরম হয়ে আসলে পাতুরিগুলোকে দিয়ে দেব। এখানে আমি পাতুরিটাকে তেলের মধ্যে এপিট ওপিট করে হালকা করে একটু ভেজে নিয়েছি। তোমরা মনে করলে এটাকে স্টিম করেও নিতে পারো, যেমনভাবে মোমো স্টিম করে। একটা বাটিতে জল দিয়ে তার উপরে বসিয়ে দেবে পাতুরিগুলো, দিয়ে ঢাকা দিয়ে দেবে। আমি এখানে ঢাকা দিয়েছি ভিতরের মশলা আর মাছটা যাতে আরও ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য। এপিট ওপিট করে উল্টানোর পর যখন দেখবে পাতাগুলো ফুলে এসেছে তখন মনে হবে যে পাতুরি একেবারের জন্যই রেডি। তারপরে তুলে নিলাম। পাতুরি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তাহলে এরকমভাবে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে খেয়ে বলবে কেমন হয়েছে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।